أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আনজালাল ফুরকান ওয়া জাআলাহু হুদাল লিন-নাস ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা মান আবিদা রাব্বাহু বিতাআতি আওয়ামিরিহি ওয়াজতিনাবি নাওয়াহিহি, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। একদিনই বোন প্রশ্ন করেছেন যে অন্য কোনো বোনের প্রশ্ন যে সেই বোন তার বোনের বিয়ে হচ্ছে না, তার বোনের প্রাপ্ত বয়স হয়ে গেছে, বয়স পার হয়ে যাচ্ছে প্রায়, তবুও বিয়ে হচ্ছে না। তার মা বাবাও খুব চিন্তিত, মা বাবা অসুস্থ এবং পরিবারের সকলেই চিন্তিত। যদি বিবাহের কোনো প্রস্তাব আসে তাহলে টিকে না এবং অধিকাংশ ক্ষেত্রে প্রস্তাবও আসে না। তো এই বিবাহ তাড়াতাড়ি হয় বা দ্রুত বিবাহ হবে এ ধরনের কোনো নির্দিষ্ট আমল আছে কি? এ বিষয়ে ইসলামী শরিয়া কি বলে বিস্তারিত জানাবেন। বোন, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, একজন মহিলা তার প্রাপ্তবয়স্ক পেরিয়ে যাচ্ছে, তবুও তার বিবাহ হচ্ছে না, বাড়িতে সকলেই চিন্তিত। হ্যাঁ, সকলেই চিন্তিত হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু জেনে রাখবেন, চিন্তার কোনো কারণ নেই। ইনশাআল্লাহ হতে পারে এর মধ্যেই কোনো ভালাই আছে, এর মধ্যেই মঙ্গল আছে। কেননা মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কুরআন সূরা বাকারা সূরা নম্বর দুই এবং আয়াত নম্বর দুশো ষোলোতে বলেছেন, ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন যে কিছু জিনিস এমন আছে যেগুলো তোমরা অপছন্দ মনে করো, কিন্তু হতে পারে তার মধ্যে ভালাই রয়েছে, তা তাতে তোমাদের মঙ্গল রয়েছে। ওয়া আসা আন তুহিব্বু শাইআন, এবং তোমরা কিছু জিনিস এমন আছে যেগুলো পছন্দীয় পছন্দনীয় মনে করো নিজের জন্য, কিন্তু ওয়া হুয়া শাররুল লাকুম, সেটা তোমাদের জন্য অমঙ্গল বা সেটা তোমাদের জন্য খারাপ। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, মহান আল্লাহই তিনি অধিক জ্ঞান রাখেন এবং তোমরা তা জানো না। তো হতে পারে এতে মঙ্গল আছে, বিবাহ লেটে হচ্ছে, তার নিশ্চয়ই জোড়া আছে। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেককেই জোড়া জোড়া সৃষ্টি করেছেন। এ বিষয়ে মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন তিরিশ পারার মধ্যে সূরাতুন নাবা আটাত্তর নম্বর সূরা আট নম্বর আয়াতে বলেছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, এবং আমি তোমাদের সৃষ্টি করেছি জোড়া জোড়া। তো আল্লাহর প্রত্যেকেরই জোড়ি আছে, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তার জোড়ের সাথে মিলিয়ে দেবেন। হুম তো অপেক্ষা করুন, ইনশাআল্লাহ এর মধ্যেই কিছু ভালাই হবে এবং চিন্তার কোনো কারণ নেই, খুবই চিন্তিত হয়ে পড়বেন না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র গ্রন্থ আল কোরআনে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা মহান আল্লাহর রহমত হতে নৈরাশ হয়ে যেও না। বুঝলেন? আল্লাহর ওপর খুবই ভরসা করুন, আল্লাহর ওপর আস্থা রাখুন, ইনশাআল্লাহ আপনার যার সাথে জোড়া রাখা হয়েছে তার সাথে আপনার বিবাহ হবেই হবে ইনশাআল্লাহ। এবং একটা করণীয়, বিবাহ খুব তাড়াতাড়ি হতে পারে, তার একটা দ্রুত উপায়ও রয়েছে। যেহেতু বিবাহ হচ্ছে না এজন্য খুবই চিন্তিত, তাই তার একটা মূল উপায় সেটা হচ্ছে এই যে মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরাতুত তালাক সূরা নম্বর পঁয়ষট্টি এবং আয়াত নম্বর তিনে বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা মহান সৃষ্টিকর্তা এক আল্লাহকে ভয় করবে, যারা আল্লাহকে খুবই বেশি বেশি ভয় করবে, আল্লাহকে যতটা ভয় করা দরকার ঠিক ততটাই ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পথকে সুগম করে দেবেন, নিশ্চয়ই তার পথ খুলে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। তো আপনার করণীয় হবে যে আল্লাহর ওপর ভরসা রাখুন এবং আল্লাহকে খুব বেশি বেশি ভয় করুন। মহান আল্লাহকে যতটা ভয় করা দরকার ততটা ভয় করুন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এর পথ খুলে দেবেন, আপনার পথ আল্লাহ রাব্বুল আলামিন সুগম করে দেবেন। নিশ্চয়ই আপনার বিবাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে জোড়া বানিয়েছেন, নিশ্চয়ই আপনার স্বামীর সাথে আপনার খুব তাড়াতাড়ি বিবাহ হবে। বাস আল্লাহর ওপর আস্থা রাখুন, আল্লাহর ওপর ভরসা রাখুন এবং আল্লাহকে যতটা ভয় করা দরকার ততটা ভয় করুন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের মনের ইচ্ছা পূরণ হবে। আল্লাহ রব, আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন। জাযাকিল্লাহু খাইরান। হ্যাঁ, আরেকটা কথা, যে আপনি এমনি সাধারণভাবে দোয়া করতে পারেন, কিন্তু বিবাহ তাড়াতাড়ি হওয়ার নির্দিষ্ট কোনো আমল নেই, বুঝলেন? যে নির্দিষ্টভাবে কোনো আমল করতে হবে এ ধরনের নির্দিষ্ট কোনো আমল নেই। বাস সকলকে বলবেন যে তারা যেন দোয়া করে, পরিবারের সকলকে। আপনি নিজেও দোয়া করবেন এবং ইনশাআল্লাহ আমিও আপনার জন্য দোয়া করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনার বিবাহ খুব তাড়াতাড়ি হয়ে যায় তার তৌফিক দেন, আমিন। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন। জাযাকিল্লাহু খাইরান।